সরকারিভাবে রাজ্য জুড়ে বিভিন্ন জায়গায় বিনা খরচে স্মার্ট মিটার লাগানো হবে। পাশাপাশি মুখ্যমন্ত্রীর বাড়ি সহ মন্ত্রিসভার সমস্ত মন্ত্রীদের বাড়িতেই লাগানো হবে এই স্মার্ট মিটার। আজ সাংবাদিক সম্মেলনে জানিয়েছেন বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ। এই দিন বিদ্যুৎ মন্ত্রীর বাড়িতেও স্মার্ট মিটার লাগানো হয়েছে। বিদ্যুৎ মন্ত্রী বলেন, ত্রিপুরায় 10 লক্ষাধিক বিদ্যুৎ গ্রাহক রয়েছেন। এর মধ্যে 90,000 বিদ্যুৎ গ্রাহকদের বাড়িতে স্মার্ট মিটার বসানো হয়েছে। আজ থেকে মুখ্যমন্ত্রীর বাড়ি সহ মন্ত্রিসভার সব মন্ত্রীদের বাড়িতে স্মার্ট মিটার লাগানো হবে। ধীরে ধীরে রাজ্যের সমস্ত সরকারি দপ্তরে স্মার্ট মিটার লাগানো হবে। তার 7 দিনের মধ্যে 2700 বিদ্যুৎ নিগমের কর্মীদের বাসভবনেও স্মার্ট মিটার লাগানোর প্রক্রিয়া শেষ হবে বলে জানান তিনি। তিনি বলেন, স্মার্ট মিটারের নজরদারির জন্য বিদ্যুৎ নিগমে দুটি অফিস কক্ষ তৈরি করা হয়েছে এবং তা শীঘ্রই উদ্বোধন করা হবে।
কথা হলো, আপনি কতটুকু বিদ্যুৎ ব্যবহার করছেন প্রতিদিন আপনার মোবাইলে আসবে। আপনার যখনই স্মার্ট মিটার বসাবে, আপনার মোবাইল নম্বর নিয়ে যাবে। আপনি প্রতিদিন দেখতে পারবেন আপনি কতটুকু ব্যবহার করছেন, কতটুকু ব্যবহার করছেন। আপনি সচেতন হয়ে যেতে পারবেন, আরে আমি তো একটু বেশি পাখা ঘুরিয়ে ফেলছি, এসি বেশি লাগিয়ে ফেলছি। আপনি সচেতন, সজাগ থাকতে পারবেন। এবং মোবাইলে যেমন দেখবেন, অনলাইন পোর্টালও দেখতে পারবেন। এবং সবচেয়ে বড় প্রশ্ন আর একটা ইম্পর্টেন্ট, বাড়িতে কারেন্ট চলে গেল, সাথে সাথে বিদ্যুৎ নিগম জানবে আপনার বাড়িতে কারেন্ট গেছে। এখন আগে 1912-তে আপনাকে ফোন করতে হয়, এখন আপনি 1912 আছে, এটা করতে পারবেন। কিন্তু আমি বিদ্যুৎ নিগম, ওই যে বলছি দুইটা কক্ষ থাকবে, দুইটা রুমে, সেখানে আমি দেখে ফেলবো যে এই জায়গায় বিদ্যুৎ বিভ্রাট হচ্ছে, সাথে সাথে টিম যেতে পারবে। এগুলো আমরা রিফর্ম করছি এবং সাথে সাথে এই সমস্যার সমাধানের জন্য আমরা চেষ্টা।
মাসিমণি, কেমন এটা?
So pretty. Pure silk না?
হ্যাঁ ma'am, silk mark ট্যাগও আছে। আমাদের exclusive design, hand woven in Benaras.
এই ময়ূরের ডিজাইনটা বিউটিফুল।
এখানে 100টা ময়ূর আছে। এটা বানাতে বেশ কয়েক মাস লেগেছে।
এত বেশি ময়ূর যখন, দামও তাহলে।
ময়ূর বেশি, কিন্তু দাম বেশি না।
এখন mister Kishore, I love you even more.
Hand woven pure silk sarees by Taneira, a Tata product.